হ্যাঁ, আমি NEWS ASIA channel থেকে তাপস সরকার বলছিলাম।
হুম
দাদা, আজকে যে সুপ্রিম কোর্টের যে রায়টা দিল, সেই রায়টা যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, এবং সেখানে আরো বলা হলো যে যারা চাকরিহারা হয়েছে তারা এই পর্যন্ত তারা কাজটা চালিয়ে যেতে পারে।
হুম
আপনার কি মনে হয় এই রায়টা নিয়ে?
হুম এই রায়টা না প্রকৃতপক্ষে রাজ্য সরকার তাদের দরখাস্ত করেই তারা মেনে নিলেন যে সব চাকরি বাতিল। কেন সুপ্রিম কোর্টের রায় পরিষ্কার বলেছেন যে অশিক্ষক কর্মচারী যারা আছেন তাদের চাকরি চলে গেল, নিয়ে কোনো সুযোগ নেই তাদের জন্যে। যারা রাজ্য সরকারের মতে টেইন্টেড তাদের সুযোগ নেই। শুধুমাত্র যারা রাজ্য সরকারের মতে টেইন্টেড নয় তাদের ডিসেম্বর পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছে, তারপর তাদের চাকরি থাকবে না যদি না তারা নতুন নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত হন। তার মানে রাজ্য সরকার তাদের আবেদনের ভিত্তিতেই স্বীকার করে নিলেন সবার চাকরি চলে গেল, কিয়দংশের চাকরি ডিসেম্বর পর্যন্ত থাকছে অ্যাডহক বেসিসে, আর কিচ্ছু না।
আর এরা কি ডিসেম্বর পর্যন্ত চাকরি করবে, তখন মাইনে নিশ্চিত পাবে?
হ্যাঁ, কাজ করলে তার পয়সা পাবে, এইটুকুই পাবে। আর
আচ্ছা, Batya Basu বলেছিলেন যে ওএমআর শিটটা তারা প্রকাশ করবে, এবং
সে তো হাইকোর্টের রায়, তাদের প্রকাশ না করে তো অন্য রাস্তা নেই।
তাহলে টেন্টেড
মানে তারা ওরা ওরা যে এই আন্দোলন করছিলেন যারা, তাদের ভাঁওতা দিচ্ছিলেন না সবাইকে চাকরি ফিরিয়ে নেবো, কারো চাকরি যাবে না, কিন্তু আজকে তো রাজ্য সরকারের আবেদনের পরিপ্রেক্ষিতেই স্বীকার হয়ে গেল, চাকরি চলে গেল, আর রিভিউ করার কোনো স্কোপও নেই। সবার চাকরি চলে গেল কিয়দংশে ডিসেম্বর পর্যন্ত, আর তো কিছু না,
আর পুনরায় কোনো সুপ্রিম।
কোনো স্কোপ থাকলো না, আর কোনো স্কোপ থাকলো না।
আচ্ছা, টেন্টেডটা এইটা কিভাবে নির্বাচন করবে যে
এইটাই তো, সেটা তো এখন সেই খেলাটাই এখন রাজ্য সরকারের ওপর পড়লো। ওরা তো সবসময় বলে খেলা হবে, এখন ওরা টেরটা পাবেন খেলাটা। যাদের ওরা বলবেন টেন্টেড তারা তো ঘাড় চেপে ধরবে, টেন্টেড কেন? তারাও তো রাস্তায় দিয়ে শুনলাম মিছিল করছে।
আচ্ছা, এরপরে যদি যারা যাদের স্কুলে যাওয়ার কথা সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে তারা যদি স্কুলে না যায় সেক্ষেত্রেও তো,
না যেতে পারে, সেটা তাদের তাদের অধিকার।
কিন্তু এই যে টেন্টেড আনটেন্টেড এটা যতক্ষণ না ঠিক করা হচ্ছে ততক্ষণ।
আমি তো সে কথাই বলছি যে দুর্নীতি করতে করতে এমন জায়গায় পৌঁছেছে, মিথ্যে কথা বলতে বলতে এমন জায়গায় পৌঁছেছে নিজেরাই নিজেদের জালে ফেসে গেছে। এখন তো ওদের বলতে হবে যে আমরা এই পাঁচ হাজার কি এই ছ হাজার কি আট হাজার, আমাদের মতে দশ হাজার, এরা প্রত্যক্ষভাবে টাকা দিয়ে চাকরি পেয়েছে, আর বাদ বাকিরা পায়নি। কিন্তু তাদেরও কি পরিণতি হলো? তাদেরও তো ডিসেম্বর পর্যন্ত, তারপরে তো চাকরি চলেই গেল। তারা তো আর সম্মান নিয়ে স্কুলে ফিরতে পারবেন না। কেন? ছাত্রছাত্রীরা জানবে এই দিদিমণিদের মেয়াদ দশ ডিসেম্বর পর্যন্ত, তারপর তো তাদের ছুটি।
যারা যে আনটেন্টেড বলে সুপ্রিম কোর্ট বলেছে যে তাদের মাইনে ইন্টারেস্ট সহ, সেটা সেই ব্যাপারে তো এখনো পর্যন্ত সরকার কোনো সেইভাবে পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ, সেই টাকাটা ফেরত দিতে হবে, সেটা সেটা পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করতে হবে, নেয়নি ঘাট ধরে নেওয়াতে হবে। এবং আজকের অর্ডারের পর তো ওদের পক্ষে আর কোনো রকম পালাবার পথ রইল না।
তাহলে এবারে কি তাহলে বলটা কি টোটালটাই এসএসসির কোর্টে গেল?
বলটা পুরোপুরি গেল মমতার কোর্টে, যে এরকম অনবরত মিথ্যা ভাষণ দিচ্ছিল।
তার মানে আগামী দিনে আর এই যে যারা ডিসেম্বর পর্যন্ত কাজ করবে, যারা টেন্টেড, যারা ডিসেম্বর পর্যন্ত কাজ করবে, তাদের তারা আবার এই পরীক্ষায় বসতে হবে, বসে তাদেরকে তারা যদি সেখানে পাশ করে তাহলেই তারা চাকরিটা পাবে।
হ্যাঁ, ঠিক তাই। তবে তাদের দু হাজার ষোলোর সিলেকশনের চাকরি চলে গেল, এটা সরকার মেনে নিল।
তাহলে এদের
শুধু বললো ডিসেম্বর পর্যন্ত এই বাচ্চাদের পড়াশোনার ক্ষতি হবে, এই অজুহাত দেখালো। সেই অজুহাতের ভিত্তিতে সুপ্রিম কোর্ট বললো আমরা স্টুডেন্টদের কথা ভেবে এদের জন্য দিলাম সময়।
এবারে মুখ্যমন্ত্রী যে নেতাজি ইন্ডোরে বলেছিলেন এ বি সি ডি এইভাবে, তা
উনি তো উনি তো অহরহ মিথ্যে কথা বলেন, আমি তো ভাই বলি, আপনারা আমার কথা শোনেন না। উনি অহরহ মিথ্যে কথা বলেন, এই মিথ্যে কথা বলে ওদের বিভ্রান্ত করার চেষ্টা করেছে। ভেবেছিল আমার বিরুদ্ধে তোপ দাগলে পরে বিক্ষোভকারীরা আমার বিরুদ্ধে তোপ দাগবেন, উনি খুব খুশি হবেন, ফলটা উল্টো হলো।
আলটিমেট কি তাহলে এই গভর্নমেন্টই লাভ লাভবান হলো এই চাকরি চলে যাওয়ার ক্ষেত্রে?
তা গভর্নমেন্ট লাভবান হবে কি করে? গভর্নমেন্ট বরং তার কুকীর্তিটা একেবারে আইনি স্বীকৃতি নিজেরাই আদায় করে নিলেন।
মানে এদের যে চাকরি চলে গেল, পুনরায় আবার যে নিয়োগ প্রক্রিয়া চলবে, তাতে করে তো বিষয়টা আলটিমেটলি গভর্নমেন্টই এখানে সাকসেস হলো। তার যে
কেন গভর্নমেন্ট সাকসেসটা কি হবে?
সাকসেস বলতে সাকসেস বলতে এইটাই যে তারা যে এই যে চাকরিটা চলে গেল যাদের, এবং যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল এবং যারা টাকা ছাড়া যারা চাকরি পেয়েছে, দুজনেই চাকরি চলে গেল, আবার নতুন করে তারা নিয়োগের জায়গাটা।
হ্যাঁ, তাই তো, এটি তো এই এইটা তো আমাদের, আমরা যারা লড়াই করেছি আমাদের সাফল্য, তো গভর্নমেন্টের সাফল্যটা করতে গিয়ে এখানে।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।